কাহিনীর শুরু কর্নার থেকে হয়, যে তার ঘরে ঘুমোচ্ছে। তখনই সে বুঝতে পারে তার ঘরের বাইরে সেই বড় গাছ আর তার পাশের চার্চ ভেঙে পড়ছে ঝড়ের জন্য। ধীরে ধীরে পুরো চার্চ ভেঙে মাটির সঙ্গে মিশতে থাকে। কর্নার এক মহিলার হাত ধরে আছে। সেই ঝড়ে কর্নার কোনোভাবেই তাকে ধরে রাখতে পারছিল না। সেও কেন যেন সেই মাটির নিচের ভাঙা গর্তে পড়ে যাচ্ছিল, কিন্তু কর্নার অনেক চেষ্টা করার পরেও তাকে বাঁচাতে পারে না। আর তখনই তার চোখ খুলে যায়। কর্নার স্বপ্ন দেখছিল রাত 12টারও বেশি বাজে এখন। স্বপ্নে দেখা সিনগুলো এতটাই সত্যি ছিল যে কর্নার বুঝতে পারছিল না সেটা সত্যি নাকি স্বপ্ন। ওই দিন সকাল হয়, কর্নার রেডি হয় স্কুলে যাওয়ার জন্য। কর্নার সেখানে একা না, তার মার সঙ্গে থাকতো, কিন্তু তার মার শরীর এতটাই খারাপ, ঘরের অনেক এমন কাজ তার নিজের করতে হতো যেটা তার ওই বয়সে করা মানায় না। এই সমস্ত কিছুর পর কর্নার স্কুলে যায়। সেখানে একটা ছেলে ছিল যে তাকে খুব ডিস্টার্ব করতো রোজ। কর্নার তাকে কিছুই বলতে পারে না। আর আজকের দিনও অন্য দিন থেকে আলাদা না। বিকাল হতে কর্নার ঘরে ফিরে আসে। ঘরে থাকা অনেক পুরনো একটা প্রজেক্টারে মার সঙ্গে দেখতে থাকে কিছু ফিল্ম, অনেক পুরনো মুভি। সেখানে দেখতে পায় একটা লোক অনেক উঁচু টাওয়ার থেকে নিচে পড়ছে। আর এটা দেখে কর্নারের আবারও তার স্বপ্নের কথা মনে পড়ে যায়। কর্নার ভাবে, এটা আমার কাছে এতটাই সত্যি মনে হচ্ছে, আমি ঘরে যাই, এর একটা ড্রয়িং তৈরি করি, হয়তো স্বপ্ন আমাকে কিছু একটা বোঝানোর চেষ্টা করছে। কর্নার যখন এই ড্রয়িং করতে থাকে, আর ঠিক তখনই তার ঘরের বাইরে সেই বড় গাছের পাশে মাটি ধীরে ধীরে ফেটে আলাদা হয়ে যেতে থাকে, আর তার ভেতর থেকে এক বিরাট বড় মনস্টার বেরিয়ে আসে। আর ঘড়িতে যখনই 12টা বেজে 7 মিনিট হয়, সে মনস্টার কর্নারের জানলার পাশে এসে জোরে কর্নারকে ডাকতে থাকে। কর্নার ভয়ে কোথায় লুকাবে কিছুই বুঝতে পারে না। আর তখনই মনস্টার ঘরের ভেতর থেকে হাতে তাকে তুলে নিয়ে বলে, তুমি আমাকে ভয় পেও না, আমি তোমাকে কিছুই বলবো না, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই আর তোমাকে কয়েকটা গল্প শোনাতে চাই। কিন্তু কর্নার তাকে বলে, কিছুতেই এটা সম্ভব না, কারণ তুমি একটা মনস্টার। এটা শুনে মনস্টার রাগে ভেতর থেকে জ্বলতে থাকে আর ধীরে ধীরে তার মুখ অনেকটা বড় করে কর্নারকে খেতে আসে। মনস্টার তাকে একদম খেয়ে ফেলতো। ঠিক তখনই কর্নার বুঝতে পারে সে তো টেবিলেই বসে আছে। কর্নার বুঝতে পারে এটা হয়তো তারই নিজের মাথার কোনো চিন্তা ভাবনা, কিন্তু তা সত্ত্বেও তার একটু ভয় ভয় করছিল। তাই ওই রাতে কর্নার তার মার কাছে গিয়েই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল কর্নার যখন স্কুলে যায়, সে অনেকক্ষণ ওই গাছটার দিকে তাকিয়ে থাকে যেটা সে আগের দিন রাতে দেখেছে। আর সেদিন কর্নার যখন স্কুল থেকে ফেরে, ঘরে এসে দেখতে পায় তার দাদিমা এসছে তাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কর্নার তাকে খুব একটা পছন্দ করতো না, আর এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। আর এসবের পর কর্নার ঘুমোতে চলে যায় নিজের ঘরে। সেই রাতে আবারও কর্নার সেই চার্চ ভেঙে যাওয়ার স্বপ্ন দেখে। ঘুম থেকে উঠে দেখে সেদিনও ঘড়িতে 12টা বেজে 7 মিনিট।
সেদিন রাতেও সেখানকার মাটি ভেঙে সেই বড় মনস্টার আরও একবার উঠে আসে। আর এবার কর্নার তাকে দেখে ভয় পায় না। আর ওদিকে মনস্টারও তাকে রিকোয়েস্ট করে বলে, আমার সঙ্গে বন্ধুত্ব করবে না ঠিক আছে, কিন্তু প্লিজ আমার গল্পগুলো তুমি শোনো। কর্নার রাজি হয়ে যায় আর মনস্টার শুরু করে এক রাজা রানীর গল্প। অনেক অনেক বছর আগের ঘটনা। একটা রাজা, রানী আর তার ছেলে একটা রাজপ্রাসাদে থাকতো। তাদের সময়কাল এতই ভালো কাটছিল যে দেখতে দেখতে অনেক বছর কেটে যায়। কিন্তু এমন একটা দিন আসে যে তাদের রাজ্যেও হামলা হয়। শত্রুপক্ষের আক্রমণে রাজ্যের অনেক কিছুর সাথে সাথে রাজা তার রানী আর তার ছেলেকে হারায়। সেখান থেকে বেঁচে যায় রাজা আর রাজার নাতিন, যাকে রাজা খুব ভালোবাসত। কিন্তু এভাবে কতদিন থাকতো? রাজাদের স্বভাব, রাজা আরও একটা বিয়ে করে ফেলে। আর নতুন রানী এতটাই লোভী আর এতটাই শয়তান ছিল যে সে রাজাকেই মারার প্ল্যান করছিল। কিন্তু অনেক প্ল্যান করার সত্ত্বেও সে কখনো সফল হতে পারতো না। কিন্তু দেখতে দেখতে সেই দিন চলেই আসে যখন রাজা বয়স হয়ে যাওয়ার কারণে নিচে থেকেই মারা যায়। আর সেদিন থেকে সেই সিংহাসনের জায়গা নেয় রাজার নতুন স্ত্রী। কিন্তু সেখানে তো রাজার আরও উত্তরাধিকারী আছে, তাদের জায়গা নেওয়ার কথা। কিন্তু রানী অনেক শয়তানি বুদ্ধি খাটিয়ে সবাইকে বোঝায় রাজার যারা উত্তরাধিকারীরা আছে তারা অতটা বড় হয়নি যে তারা একটা সাম্রাজ্য চালাতে পারবে। তাই এই জায়গায় আমি কিছু সময়ের জন্যই আছি, যেটা থেকে রাজার নাতিন খুব রেগে যায়। কিন্তু কী বা করবে সে? এজন্য সে অনেক দূরে একটা গ্রামে গিয়ে থাকতে লাগে। আর সেখানকার সবাইকে বোঝায় যে রানী তার সঙ্গে কীরকমভাবে তার রাজসিংহাসন হাতিয়ে নিয়েছে। আর তখন গ্রামের সবাই মিলে মনস্টারকে সাহায্য করে যাতে ওই সিংহাসন থেকে শয়তান রানীকে সরানো যায়। সবাই একত্রিত হয়ে যখন রাজ্যের উপর হামলা করে, শেষমেশ তারা রানীকে হারিয়ে সেই রাজসিংহাসন রাজার নাতিনের হাতে তুলে দেয়। গল্প শুনে কর্নার বলে, এই কাহিনীতে খারাপ কে ছিল তাহলে? মনস্টারটি জানায়, এই কাহিনীতে কেউই খারাপ ছিল না। একটা মানুষ কীরকম কাজ করবে তার উপর সবাই ডিসাইড করবে সে খারাপ নাকি ভালো। আর এটা সবসময় তার হাতে থাকে যে কাজটা করছে সে ভালো রাস্তা বেছে নেবে নাকি খারাপ রাস্তা। কর্নারের মাথায় তখনও চলছিল তার দাদিমার চিন্তা। তার মাকে ছেড়ে কি তার দাদিমার কাছে গিয়ে থাকতে হবে তাকে? মনস্টারকে বলে, আমি চাই না আমার দাদিমার সঙ্গে থাকতে, আমি কিভাবে বাঁচবো ওনার থেকে, আমাকে বলতে পারবে? মনস্টার বলে, তোমার দাদিমা থেকে তোমার বাঁচার দরকার নেই, তুমি ভেবে দেখলে বুঝতে পারবে তোমার যার কাছ থেকে বাঁচতে হবে সেটা অন্য কেউ। এটা বলতে বলতে মনস্টারের সময় শেষ হয়ে আসে। মনস্টার ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে হাওয়ার সঙ্গে, আর কর্নারও তার ঘরে চলে আসে। পরের দিন আবার যখন কর্নার স্কুল থেকে আসে, সে দেখে আজ তার মায়ের শরীর প্রচণ্ড খারাপ। তার মা তাকে কাছে ডেকে বলে, বাড়িতে থেকে চিকিৎসায় আমার কোনো কাজ হচ্ছে না, তাই অল্প কিছু দিনের জন্য আমি হসপিটালে ভর্তি থাকবো। সোনা আমার, তুমি রাগ করো না, তুমি তোমার দাদিমার সঙ্গে এই কয়টা দিন থেকো। তোমার দাদিমাও তোমাকে খুব ভালোবাসে, ওনার সব কথা তুমি শুনে চলবে। আমি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা করবো আবার। কর্নার তার মায়ের কথা শুনে রাজি হয়ে যায়। এখন কর্নার তার দাদিমার সঙ্গে আর কর্নারের মা হসপিটালের দিকে, দুজন দুদিকে চলে যায়। হঠাৎ ডোরবেল বাজায়। কর্নার গিয়ে দেখে তার ড্যাড। কর্নার খুব খুশি হয় তার বাবাকে দেখে। বাবার সঙ্গে বেরিয়ে পড়ে বাইরে ঘোরাফেরা করতে। একটা জায়গায় দুজনে বসে খাওয়ার সময় কর্নার তার বাবাকে বলে, বাবা আমি তোমার সঙ্গে থাকতে চাই, নানির সঙ্গে আমি থাকতে চাই না। কিন্তু তার বাবা জানায়, কর্নার একটু বোঝার চেষ্টা করো, তুমি এখন বড় হয়েছো, আমিও চাই তোমার সঙ্গে থাকতে, তোমাকে নিয়ে যেতে এখান থেকে, কিন্তু অবস্থা সেরকম নেই এখন যে আমি তোমাকে ঘরে নিয়ে যাই। আর কয়েকটা দিন তোমার নানির সঙ্গে থাকো, তারপর আমরা আবার সবাই একসঙ্গে থাকবো। এই বলে কর্নারকে আবার তার নানির কাছে রেখে আসে। কর্নার রাগে দুঃখে তার বাবার দিকে একটাবার ঘুরে তাকায় না। সেদিন রাত 12টা বেজে 7 মিনিট আরও একবার সে মনস্টার আসে তার কাছে। কর্নারকে আরও একটা গল্প শোনাতে চাই সে। অনেক অনেক বছর আগে একটা জায়গার কথা, যেখানে একটা ফাদার থাকতো, আর সেই জায়গাতেই আর একটা ডক্টর থাকতো যে সমস্ত রোগের ঔষধ তৈরি করতে পারতো। অনেক অনেক জায়গা থেকে অনেক কিছু সংগ্রহ করে সে ওষুধ তৈরি করত। ঔষধ তৈরির জন্যই ডক্টর একদিন পৌঁছায় বিশাল এক গাছের সামনে। সেখানে সে ফাদারও আসে, এসে বলে, তুমি এই গাছের থেকে কোনো জিনিস তুমি নিতে পারবে না। যে কারণে ডক্টর কিছু না নিয়ে সেখান থেকে খালি হাতে ফিরে আসে। কিন্তু একদিন ফাদারের দুটো মেয়ের এতটা শরীর খারাপ হয় যে তাদের উপর কোনো ওষুধের কোনো কাজই হচ্ছিল না। তখন ফাদার সেই ডাক্তারের কাছে গিয়ে বলে, তুমি দয়া করে আমায় সাহায্য করো, যেভাবে সম্ভব আমার মেয়েদের বাঁচাও। যদি দরকার হয় তুমি ওই জাদুই গাছের ব্যবহার করতে পারো, কিন্তু তুমি যেভাবে পারো আমাকে সাহায্য করো। কিন্তু ডাক্তার তার একটা কথা শোনে না, বলে, তোমার আমি কোনো রকম সাহায্য করতে পারবো না, কারণ সেই দিন তুমি আমাকে না করায় তারপর থেকে অনেক মানুষের মৃত্যু হয়েছে। আর এরপর আমরা দেখতে পাই সেই মনস্টার ওই ফাদারের ঘর ভেঙে চুরমার করে দিচ্ছে। মনস্টারকে দেখতে থাকা কর্নারও তার সাথে লেগে যায়, সেও তার সাথে সাথে ঘর ভাঙতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরে যখন কর্নারের হুঁশ আসে, সে দেখতে পায় ফাদারের ঘর না, রাগে সে তার নানির ঘরের জিনিসপত্র ভেঙে ফেলেছে। তখনই কর্নারের নানি এসব দেখে ফেলে, কিন্তু তাকে একটা বেশি কথাও বলে না, কারণ তার দাদিমা বুঝতে পারে, কারণ সে বুঝতে পারে কর্নার এখন খুব খারাপ সময়ের ভেতর দিয়ে যাচ্ছে, তাকে বোঝানো উচিত আমার। পরের দিন সকালে কর্নার যায় হসপিটালে তার মার সঙ্গে দেখা করতে। কর্নার গিয়েই বুঝতে পারে তার মার অবস্থা আরও বেশি খারাপ হয়েছে। এটা বুঝতে পেরে কর্নারের চোখ জলে ভিজে আসতে থাকে, কিন্তু একটিবারের জন্যেও সে কান্না করে না। সেই দিন রাতে যখন আরও একবার মনস্টার আসে কর্নারের কাছে, কর্নার তাকে রিকোয়েস্ট করে, প্লিজ তুমি আমার মাকে ঠিক করে দাও। কিন্তু মনস্টার তাকে বলে, সরি কর্নার, এতে আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না।
পরের দিন সকালে কর্নার স্কুলে পৌঁছায়, আর সেই ছেলেটা কর্নারের কাছে আসে যে কর্নারকে খুব ডিস্টার্ব করতো। কিন্তু সে একটা ভালো মানুষের মতো কর্নারের কাছে এসে বলে, আমি আর তোমাকে কোনোদিন ডিস্টার্ব করবো না। কারণ ছেলেটা এটা মনে করছিল যে তার জন্যেই কর্নার হয়তো স্কুলে আসছে না। তখনই সেই মনস্টার সেই স্কুলে চলে আসে। মনস্টার তাকে একটা অদৃশ্য মানুষের গল্প শোনায়। মনস্টার তাকে ব্যাপারটা বোঝায়, মানুষটা অদৃশ্য ছিল না, সে লোকের চোখে এতটাই নর্মাল হয়ে গেছিল যে সবাই তাকে দেখেও না দেখার মতো ভাব করত। আর এটুকু শোনা মাত্রই কর্নারের ওই ছেলেটার কথা মনে পড়ে, সে যে বলেছিল আমাকে আর স্কুলে দেখতে পায় না। কর্নার এবার ভাবতে থাকে ছেলেটা হয়তো তাকে দেখেও না দেখার ভাব করছে। এটা ভেবে সে নিজের মধ্যে প্রচণ্ড রাগে ফাটতে থাকে। সে মনস্টারের সাহায্য নিয়ে সেই ছেলেটাকে এত মার মারে যে ছেলেটার হসপিটালে ভর্তি হতে হয়। কিন্তু এই ঘটনার পর স্কুলের সমস্ত ছাত্রছাত্রী কর্নারের ব্যাপারে জেনে গেছিল। স্কুল থেকে কর্নার ছুটে সেই গাছের কাছে আসে, গাছকে মারতে থাকে, গাছের সঙ্গে কথা বলতে থাকে, আমি জানি তুমি আমার মাকে ঠিক করতে পারবে, তবে কেন করছো না ঠিক আমার মাকে? গাছটা তখন মনস্টারে ট্রান্সফর্ম হয়ে তাকে বলে, আমি তোমার মাকে ঠিক করতে আসিনি, আমি তোমাকে ঠিক করতে এসেছিলাম, আর আমি পারবো না তাকে ঠিক করতে। কর্নার তার উপর রেগে উল্টোপাল্টা বলতে থাকে, কিন্তু মনস্টার তাকে বুঝিয়ে বলে, আমি যা কিছু করছি তোমার ভালোর জন্য করছি, আমি এমন কিছুই করতে পারবো না যেটা ম্যাজিকের মতো তোমার মায়ের উপর কাজ হবে। তখন মনস্টার এমন কিছু করে তার সামনে স্বপ্নের সেই দৃশ্যগুলো ভেসে ওঠে। তার চোখের সামনে চার্চ ভেঙে যাওয়া, মাটি ভেঙে ধস নেমে যাওয়া, আর তার চোখের সামনে যে মহিলা ছিল সেটা কর্নারের মম। কর্নার অনেকক্ষণ চেষ্টা করার পরেও তাকে ধরে রাখতে পারে না। তার এই স্বপ্ন একসময় তার মাকে সেই বড় গভীর খাতে ফেলেই দিত। তখন ধীরে ধীরে মনস্টার তার পেছনে আসে, কর্নারকে বলে, এবারের গল্প তুমি বলো। কর্নার কাঁদতে থাকে। মনস্টার তাকে ধমকি দিয়ে বলে, আমি বলেছি তোমাকে গল্প শোনাতে। কর্নার তার জীবনের গল্পই তাকে বলতে থাকে। আমি ছোটবেলা থেকে যখন বোঝা শিখেছি তখন থেকে আমি আমার মাকে কষ্টের মধ্যে দেখেছি, যেটা আমি সহ্য করতে না পারলেও আমার সহ্য করতে হতো। আমি সব সময় গডের কাছে প্রার্থনা করেছি আমার মাকে যেন সে সুস্থ করে তোলে, আর আমার তার উপর ভরসা ছিল আমার মা একদিন অবশ্যই ঠিক হয়ে যাবে। তখন মনস্টার তার পেছন থেকে বলে, তুমি কেন এটা বুঝতে পারছো না? তোমার এই মায়ের অবস্থা তোমাকে মেনে নিতে হবে, তোমাকে বুঝতে হবে ব্যাপারটা। কিন্তু কর্নার বলে, এটা আমি মেনে নিতে পারবো না। আমার যত স্বপ্ন আসে আমি সমস্ত স্বপ্নে আমি মাকে বাঁচানোর চেষ্টা করি। কর্নার, এটা পুরোটা সত্যি না। তুমি ছোটবেলা থেকেই তোমার মায়ের যে অবস্থা দেখেছো, তুমি সবসময় তার জন্য প্রার্থনা করে এসছো। কোথাও না কোথাও তুমিও ওটা বুঝতে পেরেছো এত কষ্টের থেকে তোমার মায়ের মুক্তি পাওয়াটা বেশি দরকার। সেটা তো এরকমভাবে হতে পারে, তাই না, যে তোমার কাছে থেকে তোমার মা কিওর যদি না হতে পারে তাহলে সে গডের কাছে গিয়ে ভালো থাকুক।
কিন্তু কখনো সেটা আমি ভাবতে চাই না। তা সত্ত্বেও আমার মস্তিষ্ক এরকম আমাকে ভাবায়, কর্নার তুমি এখন বড় হয়েছ, তোমার এই সত্যিটা মেনে নিতে হবে, আর এই সত্যির সঙ্গেই তোমাকে বাঁচতে শিখতে হবে যে তোমার মা তোমার সঙ্গে কষ্টে থাকার চেয়ে সে সব কিছু ছেড়ে যদি গডের কাছে চলে যায় তো সেটাই তার জন্য ভালো হবে। আর এরপর এই মনস্টারের সমস্ত কাহিনীর মানে বোঝা যায়। প্রথম কাহিনীতে রাজকুমার খারাপ হলেও সে সমস্ত লোকদের এক জায়গায় এনে তাদের খেয়াল রাখত। আর দ্বিতীয় কাহিনীতে সেই ডক্টর, যার মধ্যে অহংকার থাকলেও সে সমস্ত সাধারণ মানুষদের সাহায্য করত। আর তৃতীয় কাহিনীতে সেই অদৃশ্য মানুষ সবার মধ্যেই ছিল, কিন্তু তা সত্ত্বেও তার একাকিত্বে জীবন কাটাতে হতো। আর এই তিনটে কাহিনী কর্নারের লাইফের সঙ্গেই জড়িত। মনস্টার তাকে আরও একবার বলে, আশা করি তুমি সমস্তটাই বুঝেছ, আর এখন আমি দেখব তোমার জীবনের এই সত্যটা কত তাড়াতাড়ি তুমি মেনে নাও। কর্নার দুঃখে ক্লান্তিতে ওই গাছের গোড়াতেই শুয়ে পড়ে। রাতে খুঁজতে খুঁজতে তার দাদিমা সেখানে আসে। এত রাতে গাছের গোড়ায় এভাবে শুয়ে থাকতে দেখে তার দাদিমা তাকে তুলে হসপিটালের দিকে ছুটতে থাকে। আর সেখানে আমরা দেখতে পাই কর্নার ধীরে ধীরে তার দাদিমার সঙ্গেও মিশতে শুরু করে। এরপর যখন কর্নার হসপিটালে যায়, কর্নার এখন আগের মতো আর বাচ্চা নেই। সে সমস্তটাই বুঝতে পেরে শেষবারের মতো তার মাকে বিদায় জানায়। এর কয়েক মাস পর এখন কর্নার তার দাদিমার সঙ্গে বেশ ভালোভাবেই থাকতো। তার সঙ্গে আর আগের মতো কথায় কথায় ঝগড়া করতো না। দাদিমা কর্নারকে তার মায়ের ছোটবেলার ঘর দেখায়, যেটা সে কর্নারের জন্য সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর সেই ঘরে কর্নার একটা পুরনো ডায়েরি দেখতে পায়, যেটা তার মায়ের ডায়েরি ছিল। ডায়েরিতে মনস্টারের কাছে কর্নারের শোনা সেই তিনটে গল্পের ছবি সে দেখতে পায়। ডায়েরির ফটোগুলো কর্নারের মায়ের ছোটবেলা রাখা ছবি। সেই মনস্টারের কাঁধে ছোট্ট একটা মেয়ে বসে আছে, সেটা আর কেউ না, কর্নারের মা। কর্নার বুঝতে পারে শুধু সে না, তার মা যখন ছোট ছিল সেও এই মনস্টারকে দেখতে পেত। কর্নারের কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়। সে যত সব কিছু দেখত এসব জাস্ট তার পরিকল্পনা মাত্র, যেখানে সে নিজের সঙ্গেই নিজে লড়ছিল, নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করছিল এই বাস্তব সত্যিটা। যে কারণে মনস্টার তাকে একবার বলেছিল, আমি তোমার মাকে নয়, আমি তোমাকে ঠিক করতে এসেছি। তা সত্ত্বেও কর্নার এটা ভেবে কান্না করতে থাকে যে সে সবসময় চেয়েছে তার মা যেন ঠিক হয়ে যায়, কিন্তু শেষ মুহূর্তে সে এমনটা কেন ভেবেছিল তার মা এই কষ্ট থেকে মুক্তি পেয়ে যেন গডের কাছে চলে যায়। মনস্টার ইয়ানি তার ভেতর থেকে আরও একবার তাকে বোঝায়, তোমার মাথায় এই চিন্তা আসা খারাপ কিছু না, তুমি শুধু এটাই চাইছিলে তোমার মা যেখানেই থাকুক ভালো থাকুক। এখানেই কর্নারের সঙ্গে মনস্টারের, মানে কর্নারের সঙ্গে কর্নারের লড়াই শেষ হয়। আমাদের প্রত্যেকের মধ্যেই এরকম একটা মনস্টার আছে, সমস্ত খারাপ কাজ করতে বাধা দেয়, সমস্ত বাধা পেরিয়ে যেতে সাহায্য করে। এই গল্প ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার কোনো গল্পে। টাটা।